নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller r j YouTube channel, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির মেডিসিনগুলির review করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি hexidine mouthwash নিয়ে। এই hexidine mouthwashটি সারাদিনে কতবার ব্যবহার করা দরকার, এই hexidine mouthwashটা কী কী কারণে ব্যবহার করা হয়, এই hexidine mouthwashটি একটি ফাইলের মধ্যে কত ml থাকে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি শুরু করার আগে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নেব এই hexidine mouthwashটি একটি ফাইলের মধ্যে কত ml থাকে। ইকপা লিমিটেডের এই hexidine mouthwashটি একটি ফাইলের মধ্যে 160 ml থাকে, যার দাম রয়েছে 132 টাকা 20 পয়সা। এই hexidine mouthwashটি সম্পূর্ণ অ্যান্টিসেপটিক একটি মাউথওয়াশ। আসুন এবার জেনে নেওয়া যাক এই hexidine mouthwashের কম্পোজিশনগুলি সম্বন্ধে। এই hexidine mouthwashের কম্পোজিশনগুলি হলো ক্লোরোহেক্সিডাইন ও গ্লুকোনেট 0.2%। আসুন এবার জেনে নেওয়া যাক এই hexidine mouthwashটি কী কী সমস্যার কারণে ব্যবহার করা যেতে পারে। আমাদের মুখের ভেতরে অপরিষ্কার থাকার কারণে বিভিন্ন রকমের ইনফেকশন দেখা দেয় এবং সেই ইনফেকশনের কারণে মুখের ভেতর থেকে বাজে ধরনের একটি স্মেল পাওয়া যায়। এই স্মেলের কারণে এবং এই ইনফেকশনের কারণে এই hexidine mouthwashটি ভীষণ ভালো কাজ করে। এছাড়াও এর আরও ভীষণ ভালো ভালো কাজ রয়েছে, যেমন হচ্ছে মুখের ভেতরে কোনো ইনফেকশন হলে এই hexidine mouthwash ব্যবহার করা যেতে পারে। আসুন এবার জেনে নেওয়া যাক কতটা পরিমাণ ব্যবহার করা দরকার। এই hexidine mouthwashটি 10 ml করে দিনে দুবার ব্যবহার করা হয়। একবার হচ্ছে সকালবেলা আর একবার হচ্ছে রাতের বেলা। রাতের বেলা খাওয়ার পরে ভালো করে 10 সেকেন্ড ধরে গার্গেল করবেন। আমরা অনেকেই আছি যেমন মুখের ভেতর রেখেই সঙ্গে সঙ্গে ফেলে দিই, এরকমটা করলে আপনার মুখের ভেতরে ইনফেকশন কিন্তু সারবে না। তাই আপনার মুখের ভেতরে ইনফেকশন সারাতে হলে দিনে দুবার মাউথওয়াশ ও দিনে দুবার ব্রাশ তো করাই উচিত। তাহলে আপনার ইনফেকশন থেকে আপনি অনেকটাই দূরে থাকবেন এবং ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের পাশে থাকলে আমরা আরও নতুন নতুন মেডিসিনের review আপনাদেরকে দিতে পারবো। আমি আর জে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। নমস্কার।